রহমান সাহেব যখন 78-এ ক্ষমতায় ছিলেন, তখন প্রত্যেকটা জুট মিলের তিন শিফট চালু হয়েছিল, তিন শিফট, এক শিফট না, তিন শিফট, 24 ঘন্টা মিল চালু থাকবে। এবং বাংলাদেশ তখন নতুন নতুন মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেটে এই আমাদের পাটজাত পণ্য বিক্রি করা হতো তখন। এরশাদের সময় এসে একটা জুট মিল বন্ধ হয়ে যায়। তারপরে পর্যায়ক্রমে আওয়ামী লীগ আমলে এসে একসাথে সমস্ত বাংলাদেশের সব জুট মিলকে এরা বন্ধ করে দেয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই জুট মিলগুলো বন্ধ করে দেওয়ার পরে যাদেরকে লিজ দেওয়া হয়েছে, যাদেরকে বলা হচ্ছে যে লিজ দিয়ে ব্যক্তি মালিকানায় মিলগুলো চালু হবে, যেহেতু পুরাতন মেশিন, এই মেশিনগুলোকে বিএমআরআই করে নতুন মালিকের অধীনে এই মিলগুলোকে উৎপাদন করা হবে, আরো বেশি উৎপাদন হবে। সেই মালিকরা সবাই হচ্ছে আওয়ামী লীগের লুটেরা। তারা বিভিন্ন ব্যাংক লুট করেছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান লুট করেছে। এখন তাদেরকে এই জুট মিলগুলো দেওয়া হয়েছে যাতে তারা লুটপাট করে এই জুট মিলগুলো খেতে পারে। এবং দেখা গেছে যারা এই যেটা তার বক্তব্যে সে তুলে ধরেছে, লিখিত বক্তব্যে, যারা এই জুট মিলগুলো অনেকে লিজ নিছে, তারা জুট মিলের দড়ি বেচে দিচ্ছে, জুট মিলের স্পেয়ার পার্টস বেচে দিচ্ছে, গাছপালা বিক্রি করেছে কেটে।
গাছপালা বিক্রি করে।
কারণ তারা ছিল লুটেরা, তারা এই মিল চালু করার জন্য তারা মিল লিজ নেয় নাই।
এই সরকার।